কই, এই সাবধানে নামিস, আমি কিন্তু খুব রিস্কের উপরে নেমেছি।
এই কিন্তু
রিস্ক তো বুঝতে পারছিস, কিন্তু একটা দড়ি দিয়ে যদি এটা বাঁধা থাকতো ধরে নেওয়া যেত।
খুবই রিস্কি। পলাশের আগে পড়েছে, এবার বলো জয়দেবের পালা। জয়দেব তুই সাবধান,
জয়দেব, পড়লে ফোন করিস।
তুই এত ডেঞ্জার ভাবে নামা যায়? আস্তে আস্তে সাবধানে।
এবার লাস্ট আর কি বাকি আছে?
এবার কিন্তু তোকে চ্যালেঞ্জিং হবে হাঁড়ি।
বললাম যে নদীর জলে চালটা ধুয়ে নেব, না পুকুরের জলে করব।
আস্তে, খুব রিস্কি কিন্তু, তুই কিন্তু এটা খুব রিস্ক নিচ্ছিস কিন্তু। তোর জায়গায় পলাশ দেখেছিস?
আমার আর দেখাস নি, আমি তো নেমেছি। এই আস্তে আস্তে।
নমস্কার।
নমস্কার, সুন্দরবন অ্যাডভেঞ্চারের আরও একটি অ্যাডভেঞ্চারাস পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আবারও নৌকা নিয়ে বেরোচ্ছি। আপনারা গত পর্বে দেখেছিলেন যে আমরা মাছ ধরতে গেছিলাম এবং অনেক মাছ পেয়েছিলাম। তো আজকে সেই মাছ দিয়ে আমরা Picnic করব এবং মাঝ নদীতে, জঙ্গলের মধ্যেও যাব। আর হ্যাঁ, একদম রান্না খাওয়া হবে, দোন ফেলা হবে, মাছ ধরা হবে, সবকিছু একসঙ্গে একটা দারুণ লোমহর্ষক পর্ব হতে চলেছে, কি বল?
মানে আমরা প্রথমে গিয়ে আবার সেই একইভাবেই দোন ফেলবো। আর হ্যাঁ অবশ্যই, এবং রাত
তো আমরা এই মালপত্রগুলো, কাঠ, জ্বালানি কাঠ, ওদিকে শীতের আমাদের ব্ল্যাঙ্কেট, জাল, এদিকে অন্যান্য যে রান্নার সরঞ্জাম রয়েছে সেগুলো সব তুলে নিয়েছি।
রান্নার সঙ্গে।
আর
তবে আজকে, তবে এই পর্বে একটা ভীষণ আকর্ষণীয় ব্যাপার আছে, সেটা হলো এই যে এই নৌকাটা যে এখন ভাটা যে গতিতে বেরিয়ে যায়, সেই জিনিসটা আমরা কোনোদিন রাত্রে করিনি, যেটা আজকে প্রথম গভীর রাতে।
আজকে একদম একদম
এটা নামানোটাও অনেক রিস্কি।
আর খুব রিস্কি, আমরা ওখান থেকে নেমেছি মালপত্র নিয়ে।
হ্যাঁ সেটা তো নেমেইছি, সে তো খুবই রিস্কি।
ওটা তো আপনারা আগের পর্বেও দেখেছেন, আর রাত্রে আরো ভয়ঙ্কর ওটা।
হ্যাঁ, আর এখান থেকে নদীতে নামানোটাও যথেষ্ট রিস্কি।
তো যাই হোক কমল, আর কিন্তু লেট করা যাবে না।
তো যাই হোক, জোয়ার বেড়ে যাচ্ছে,
হ্যাঁ, আমরা নৌকাটা নামিয়ে দেবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
যাতে
আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। নে কমল, নে ধর, নে,
আস্তে আস্তে এই সামনে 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 লাইট ল্যান্ড না যাবে, তবে মোটামুটি একটু সামনে, সামনে সামনে সামনে।
খুব ইজিলি চলে যাবে। এই আসছে। আরে মা, আমরা এখন একদম নদীর কূলে, আর এখান থেকে নৌকাটা নামানো হবে। তো
হ্যাঁ
সকালবেলা আমরা নৌকা নামিয়েছিলাম, আপনারা গত পর্বে দেখেছিলেন, সেটা কিন্তু যথেষ্ট টাফ ছিল। কিন্তু এখন আস্তে আস্তে
তুই তো আবার মারি দিবি।
এখন কিন্তু অনেক ইজিলি নৌকাটা নেমে যাচ্ছে। আর নেমে যাচ্ছে ইজিলি বলেই আরও বেশি ভয়, কারণ যখন হুড়ুস করে নৌকাটা জলে গিয়ে পড়বে তখন কিন্তু নৌকার মাথা জলের দিকে চলে যাওয়ার ভয় আছে, কারণ জলটা এখন অনেকটা নিচে।
হ্যাঁ, মাথাটা বাড়িয়ে দিয়েছি, আর তুমি সামনে
খুব সাবধানে নৌকাটাকে আমাদেরকে নামাতে হবে।
ধরবে।
মাথাটা, গলির মাথাটা কাদা লেগে গেল আবার।
হ্যাঁ
একটু
ব্যাস, আসছে আসছে আসছে, এই আসছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, গাছটা টপকে দিই।
হ্যাঁ ওই আয় আয়
ও হ্যাঁ এবার ঠিক আছে, এবার এবার টানটা রাখ।
কিন্তু ওই পর্যন্ত কি টান যাবে? দড়ি কি আছে?
হ্যাঁ যাবে।
হ্যাঁ হ্যাঁ
চল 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 চল।
বলা তুমি সামনে এসো।
হ্যাঁ, এই গাছটা শক্ত আছে তো,
আরে হ্যাঁ
নে।
জয়দেব, একবারে কাছে বাসা রাখবি না, একটু লক্ষ্য রাখবি, একটু বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করবি। আরে দিলি জানবি গতি সামলাতে পারবি।
ঠিক আছে, ছাড় ছাড়।
আর এক কথা, লাস্ট মুহূর্তে যখন যাবে তুই মুখ দেখলে বুঝতে পারবি।
হ্যাঁ বুঝতে পারিস, তুই ছাড়। হ্যাঁ এ ওই গাছে যদি না হয় এই ধারে এই বড় গাছটা নে না, আরো কাছে এসে। আস্তে
এই জায়গাটা, এই বাধাটা ছেড়ে গেলে কিন্তু একদম খুব দ্রুত বেরিয়ে যাবে।
হালকা ঢিলা দে দেখি।
নদীর আমরা একদম কাছে।
এবার এবার
হ্যাঁ, আরে না রে, রিস্ক তো হয়েছে না।
এই আসি, খুব রিস্কি, খুব রিস্কি।
ব্যাপারটা কি বল, এ নৌকোর মাথা একদম জল তলে ঢুকে যেত, কারণ জল অনেক নিচে না।
ওই এই আমাদের ঢালটা এমন ভাবে করা, এত খাড়াই, যদি জলটা একটু উঁচু উঁচু ঠিক, এখন ওই ঢালে যদি নামে পুরো
একদম পুরো
এ আর দু হাত জলটা উপরে হলে জাস্ট দু হাত।
জলের তো নৌকো খুব রিস্কি। কিভাবে গাছে দড়ি বেঁধে পেঁচ করে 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 কিভাবে নামানো হয়েছে।
এ আর এখনো ভাটার টান, এখনো ভাটার টান।
এই টাইমটাই ঠিক টাইমে আমরা নেমে গেছি।
একদমই কি উঠে যাচ্ছে রে ওটা। মাঝি ভাই চলো।
পলাশ, জয়দেবের কিন্তু একটা শাস্তি হওয়া দরকার।
কিরকম
ও বলে একটা বিশাল বড় ভুল করেছে।
কি ভুল?
আরে মাছ, ভোলা মাছ, আমি নৌকো ঠেলতে গিয়ে দেখি বড় একটা ভোলা মাছ নৌকোয় আমাদের ছপ্পরের তলায়।
হ্যাঁ,
কি ও কি,
এ চোখে পড়েনি। এই আমরা যেখানে বসে আছি এর তলায়, আমি তাই বলি এত মাছ তুললাম তাহলে মাছ কম হচ্ছে কেন?
হ্যাঁ দেখি
ও ঠিক আছে, ওটা রাত্রে মেনুতে চলে যাবে।
আজকে রাননি। হ্যাঁ
আমরা কিন্তু লাইট হাউস ছেড়ে বেরিয়ে যাচ্ছি
সেই সুদূর আগে দোন দেবো বলি, শুধু সেই বরিশাল, তারপরে কিন্তু রান্না বান্না করবো।
একদম। হ্যাঁ, আগে দম দেবো, তারপর রান্না করব। এদিকে আমাদের জ্বালানি কাঠ রয়েছে, আর সবাই কিন্তু জ্যাকেট ফ্যাকেট সব খুলে দেওয়া হয়েছে, গরম।
কি একটা বড় মাছ ভাসছিল রে, কি একটা বড় মাছ ভাসছিল মাঝারি, সে আর
হ্যাঁ কই? এই দেখ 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 দেখ, এ কেন
না মাছ না
ওই যে মাছটা, হ্যাঁ মাছ মাছ একটা, এই জয়দেব
কি রে ওটা? এ হতে পারে, এ অনেক সময় জাহাজের ওই প্রপেলারে লেগে মাছ ফাছ অনেক সময় কাত হয়ে যায়।
যাবো বললি যাবো না স্যার
না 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 না,
আচ্ছা, আমাদের বড় বড়শির দোনটা এই যে ক্যারেটের মধ্যে রাখা।
এটা বড় নদীর দিকে গেলে,
হ্যাঁ, এটা বড় নদীতে গিয়ে ফেলবো। এই আমাদের আর একটা ক্যারেট নিতে হবে।
বলি আমাদের একটা না বেশ কয়েকটা ক্যারেট নিতে হবে।
হ্যাঁ একদম
নৌকোতে দেখলাম ক্যারেটগুলো ইয়ে বহন করতে খুব সুবিধা হয়।
বিরাট কাজ দেয়। এই দেখ দোনগুলো কত সুন্দর এ হয়ে থাকলো। এদিকে আমাদের শীতের ব্ল্যাঙ্কেট আছে, আর এখানে মশলাপাতি, বাজার হাট সব। ও জয়দেব, তুই ধনে পাতা নিয়েছিস আজকে? তুই রান্না করবি বলে?
আরে না বাড়ি ছিল, তা দেখলাম যে সেই রান্না বান্নার ব্যবস্থা যখন আছে,
বলা না, বলা যায় না, জয়দেব হয়তো রান্না করে বলে নিজে
হ্যাঁ, জয়দেব দেখছে যে
আরে ওরকম কোনো ব্যাপার।
বদনাম করা যাবে না, ধনে পাতা নিয়েছে, টমেটো নিয়ে এসছে।
কোন রকম বদনাম হতে দেবো না। আর আমাদের চার করা সে চিংড়িগুলো এখানে ঝোলানো। আমরা দুপুরবেলা মাছ আমরা এখন নৌকা বেয়ে বেশ কিছুটা পথ যাব।
জয়দেব একটু আসতে খা, জয়দেব একটু আসতে পা, জয়দেব একটু আসতে
একটা জঙ্গলের কানাতে গিয়ে দোনটা ফেলবো, কারণ জঙ্গলের কানাতে মাছ পড়ার সম্ভাবনাটা বেশি থাকে।
আসতে পা।
তো এখন আমাদেরকে নৌকা বেয়ে বেশ কিছুটা পথ যেতে হবে। এখন কিন্তু ওজন ঠেলে যাওয়া হচ্ছে, কারণ এখনো ভাটার টান রয়েছে পেছন দিকে, আর আমরা এই টান ঠেলে টানের অপোজিটে যাচ্ছি, স্রোতের বিপরীতে যাচ্ছি, যে কারণে নৌকাটা এগোচ্ছেও একটু কম।
সত্যি আজকে রাতও হয়েছে একটু, তো এক জঙ্গলের কানায় চলে এসেছি আমরা। মশাও সেই পরিমাণে লাগছে, এখন একটু চারগুলো রেডি করে নিই।
আগামীকাল সরস্বতী পুজো, তার মাইকের গানও ভেসে আসছে দূর থেকে।
হ্যাঁ,
আমাদের এখন চার পরানো হচ্ছে, চারগুলো পরিয়ে নাও, তারপরে আবার এখান থেকে নৌকা নিয়ে বেরিয়ে গিয়ে মাঝ নদীতে গিয়ে দোন ফেলতে হবে,
দনটা ফেলে কিন্তু রান্না বান্নায় হাত দিতে হবে।
রান্না বান্নাতে হাত দিতে হবে। আজকে রান্না মোটামুটি খুব সকাল সকালে হবে, মোটামুটি 2:30 থেকে 3টের ভিতরে রাত্রি রান্না খাওয়া হয়ে যাবে।
মশা খুব না, সেটা আলাদা, তবে জয়দেব রান্না করবে, আমি পাখাটা ধরিয়ে দেবো।
কি বল? পাখা?
জয়দেব মানে উনুন উনুন।
what is this পাখা? ও তাই বল।
আর রাতে টান হবে প্রচুর, জল উঠবে। আমি বিনা মানে আসবো, আইলে জল ঢোকাতে পারবো বিনা মানে।
এটা তখন চরে বাঁধা ছিল, এখন জল কতটা উঠে গেছে, জল টোটাল এটাই ডুবে গিয়েছে।
ওটা জড়িয়ে যাবে কিন্তু ওই দোলের সাথে।
আমাদের সমস্ত বড়শিতে চা পরানো হয়ে গেছে। এই যে
জয়দেব রেডি হ।
হ্যাঁ, আমি তো রেডি হয়ে রয়েছি মোটামুটি, সব গুছিয়ে রেডি করা।
জয়দেব নে নোঙর ফেল।
হ্যাঁ,
সামনে জঙ্গল, অন্ধকার শুধু, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। আগামীকাল সরস্বতী পূজা। আমাদের Sundarban Adventure টিমের পক্ষ থেকে সকলকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই সরস্বতী পূজা কিন্তু আমাদের জীবনে একটা খুব গুরুত্বপূর্ণ দিন, একটা সময় পর্যন্ত ছিল, এখন সেটা আস্তে আস্তে ফিকে হচ্ছে। একেবারে কম বয়সীদের জন্য খুব গুরুত্বপূর্ণ দিন।
আর চারিদিকে মাইক বাজছে, গান বাজছে, আর পূজা তো দুদিন ধরে হচ্ছে, সেই কারণে মন্ত্রোচ্চারণও শোনা যাচ্ছে। আনন্দ ধারা বহিছে ভুবনে।
পলাশ, এই আমরা যে রাতে যে জোয়ারের যে সময় দোনটা তুলবো তখন তো অনেক রাত হয়ে যাবে আর কুয়াশা হয়ে যাবে, কিন্তু দেখতে খুব অসুবিধা হবে।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, একদম অলরেডি কুয়াশা পড়তে শুরু করেছে।
তখন কিন্তু লাইট দিয়ে ওই ছোল দেখা খুব কঠিন হয়ে দাঁড়াবে।
হ্যাঁ,
মা গঙ্গা দেবীর নাম করে দিচ্ছি।
জয় মা গঙ্গা দেবী।
মা তুমি দেখো রাত্রের বেলাটা, দিনের বেলাটা যা দিয়েছো, আপাতত রাত্রেরটা একটু দেখে দিও। আস্তে আস্তে
এই যে সাবধানে আস্তে আস্তে। ওবেলায় দুদিক দিয়ে বসে ফেলেছিলি, এবার কিন্তু একদিক দিয়ে।
এবারে বড়শি সেইভাবে সাজানো আছে।
বলো, তুমি টর্চ মারো এদিকে।
সামনে সামনে টর্চ মারতে হবে।
বল স্লো কর, স্লো কর, স্লো কর, ওজন তুই পাচ্ছি খুব বল। বল বল, এত টান দিলে হবে না।
বড়শি প্রায় ফেলার শেষ পর্যায়ে চলে এসছে। আর নদীতে টানও সেরকম, জোয়ার উঠছে, একদম হাই হাই করে জল বেরিয়ে যাচ্ছে। দুটো একটা কিছু পাতা ভেসে আসছে, তো একেবারে স্যাট করে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ যাদের কিছু দেখতে পাচ্ছিস?
পাচ্ছি। এদের শেষে বসেগুলো সাবধানে
আমরা একদম বড়শির শেষ প্রান্তে চলে এসেছি। দাঁড়া, আগে আগে এইটা নে, এটা টেনে নে। মার মার মার
ধরতে, দাঁড় ধরতে হবে।
মার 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 মার।
না না আর না, দে। ব্যারেলটা কি অবস্থা?
ব্যারেলের দড়ি খুলছে, ও গুলিয়ে গেল। কোথায় গেল ব্যারেল?
ডান ধর, এদের আছে। ও ঘুরতে ঘুরতে যাচ্ছে, এই তো ঘুরছে, এই তো।
ওই যে দড়ি পেঁচানো ছিল, দেখুন কেমন পাক খাচ্ছে।
যাতে যাতে ডান ধর, যাতে লাইটটা ওদিকে ঘোরা।
ইট দুটো এখানে রাখলাম। কমল কথা বল।
কষা বাবু কি করে
ওই ওই যেভাবে বলছিস ওইভাবে বল।
না,
হ্যাঁ, কিভাবে রান্না করবি? এটা কোন টেকনিক ভাই?
সব নিনজা।
নিয়া নিয়া কথা তো বলতে হবে বুঝলি জয়দেব। আমাদের এই যে হারিকেন কিন্তু জ্বলছে, আলু কেটে নেওয়া হয়েছে, সরিষার তেলের বোতল। জয়দেব গ্যাজেট লাগলে বলিস।
না লাগছে না,
আমাদের ছোট্ট সংসারে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, বেগুন অনেক কিছুই আছে। যাদের মাছটা একটু, এই যে মাছ রান্না হচ্ছে, আপনারা এই মাছ গত পর্বে দেখেছেন আমাদেরকে ধরতে দোনে, সেই মাছই কিন্তু রান্না হচ্ছে। আর সব মাছ রান্না হচ্ছে না, কিছু মাছ বাড়িতে রাখাও আছে। তো আজকে ভোলা মাছ কি দিয়ে হবে রে যাদের? বেগুন আলু,
এগুলো আলু দিয়ে আলু টমেটো আছে দিয়ে একটু
আলু বেগুন দিয়ে কিন্তু ভালো লাগবে। না, তোর বেগুন আলাদা ভেজে নিতে হবে, আলু বেগুন আলাদা করে ভেজে নিলে
না না, বেগুন আলাদা, বেগুন হচ্ছে দিলাম। গোয়াল বাড়ি একটা গল্প ছিল না, বাঁশের উপরে হাঁড়ি। আমাদের নৌকো যা এই উনুনটা এত হাইট হয়েছে, সে টিনের ইয়ে ছিল না, সে টিনের এটা তো নষ্ট হয়ে গেছে।
নোনা জলে ওই রান্না করার পরে একবার বোড়ালে ও আর কতক্ষণ ভালো থাকবে বল।
আর এই কুয়াশা পড়েছে, এতে কাঠ জ্বালানোটাও অনেক কষ্টকর।
একবার জ্বলে গেলে আবার তখন
হ্যাঁ সেটা হয়তো ঠিক।
আমাদের এই হাঁড়ি যখন উঠে গেছে রান্না ঠিক হয়ে যাবে।
আর যা যত মাছ কুটে
ক্যাপ্টেন আছে যখন কোনো চিন্তা নেই। ক্যাপ্টেন সত্যি ক্যাপ্টেন এখন নাক বেঁধে নিয়েছে। মাছ রান্না হবে আলু দিয়ে, আলু কাটা হয়েছে, আর এদিকে হচ্ছে মাছ কাটা। এই যে মাছ কেটে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা। ওহ, যা দেখতে লাগছে মাছগুলো, চোখগুলো জ্বলছে। মাছের তেল হয়েছে না ডিম রে এগুলো?
ডিম। হ্যাঁ
দেখিস তুই কাঠ যেভাবে ঢুকেছিস, কাঠ কিন্তু পড়ে গেলে পুরো উল্টে পড়বে। বেশ কয়েকবার পড়েছে। একটু হাঁটু দিয়ে কাঠটা কি ঠেকিয়ে রেখেছিস?
ওই জন্যই তো আমি। হ্যাঁ
কি আলুটা ভেজে নিচ্ছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলুটা একটু ভেজে নি।
আর এদিকে ও
এদিকে এই যে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই যে মশলার আমাদের সেই নতুন কৌটা, যেটা আমাদের এই অ্যাডভেঞ্চারের জন্য নেওয়া হয়েছিল, নৌকার জন্য, নৌকার সেট আপ, এটা নৌকাতে থাকবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সব ও
মশলাপাতি মোটামুটি আমরা তো বেশ কিছুটা গ্যাপ গ্যাপ করে রান্না করি, মানে দিনের গ্যাপ থাকে, তো তাতে করে মশলাগুলো 12টা বাজবে।
হুম,
সুস্মিতা বললো যে তোমাদের জন্য আমি একটা কৌটো ঢাকনা লাগানো কৌটো সেট আপ দেবো, মিশে দেখ লবণ টবণ সব একসঙ্গে একটা পাঞ্চ হয়ে যাবে।
হ্যাঁ এটা মিশে যাওয়ার চান্স থাকে বেশ। ও ঠিক আছে, কিছুটা মিশে যাওয়া ভালো।
এটা হালকা ধর, এতে একটু হালকা হলুদ, এটা এটা একটা বাটারফ্লাই
এদের
দাও তো দেখি।
বেশি নড়িস নি।
এই তেল আরো দিতে হবে রে,
আর শোন, ভোলা মাছ কিন্তু নরম মাছ, সাবধানে সাঁতার দিস.
সব একসঙ্গে দেওয়াও যাবে না।
না না,
সব লেজগুলো আগে দিতে হতো মনে হয়।
তা দিচ্ছিস যখন দে।
ওইখানে একটা দাও, ওইখানে দাও।
আরে বাবা, আমি তো পজিশন পাচ্ছি না। এই আর একটু তেল দে, নাহলে মুশকিল হয়ে যাবে কিন্তু।
এখন আর তেল দেওয়া যাবে না, একটু পরে দেওয়া।
কই সে হাতাটা কই, হাতাটা কই, হাতাটা ওর হাতে দিতে দে।
এনে হাতা নে, মাছ ভাজ ভালো করে।
না না, এখন ভেজে এখন কি করবে, এখন ঘাঁটাতে দরকার কি আছে?
তেল এদিক ওদিক একটু তেল বেশি দিলে কোনো অসুবিধা নেই, তরকারিতে আমরা মিশিয়ে দেবো পরে।
ঘাঁটা এখন লাগবে না, মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে হাতাতে খোঁজে তো।
খুন্তি তো নেই, হাতা দিয়ে ঘোট আর কি কর।
না না, তাই এখন ওটা কি তরকারির জন্য নয়, মাছগুলো আস্তে আস্তে দিই।
জয়দেব বাসনপত্র গুছিয়েছে, তা খুন্তি নেয়নি আর থালা নেয়নি, খাবে সরাই করে।
একটা কড়া হয়ে যাচ্ছে, আর ওদিকে একটা প্লেট আর ওদিকে একটা ডেকচি, তিন।
তোদের কি মাছ ভাজা চলছে?
মাছ ভাজার অল্প কিছু বাকি আছে, আর কিছুটা ভেজে নিলাম। এক কড়াতে সব ধরছে না, ছোট কড়াই তো।
হ্যাঁ।
হ্যাঁ, রাত অনেক হয়েছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে। ওহ কি লোভনীয় দেখাচ্ছে কোমল, মাছ ভাজাগুলো দেখ কি সুন্দর লাগছে।
আরে ওটা গোল্ডেন ভোলা।
গোল্ডেন ভোলা, গোল্ডেন ভোলা চকলেট রান্নি, লালটুর ছেলে।
আমাদের এদিকে বলে না,
দাও এগুলো দাও, দেখি ঝপঝপ করে চাপিয়ে দিয়ে দিই।
এদিকে এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কাটা। আগে কি এটা দেবো ভাই?
তেলটা দিতে হবে, তেলের
তেল দেওয়া আছে।
তেলেই তো আছে।
ও দেওয়া আছে। গোল্ডেন ভোলা
গোল্ডেন ভোলা।
মঞ্চে উঠলো।
হ্যাঁ, বেশি রাত হয়নি ভাই, 2টো বাজে। ধনে পাতাটা দিয়ে দি।
কি দিলি ভোলা সেটা?
ও যা দেওয়ার দিয়ে দিয়েছি ভাই, কোনো কথা হবে না
রান্না তাহলে শেষ করে দিল।
একদম। এখন শুধু খাওয়া দাওয়ার পালা।
কেমন হয়েছে কেমন হয়েছে বলতে পারবো না, গালাগালিটা দেবে না যা খারাপ হয়েছে
তুই যা গুছিয়ে রান্না করলি এত ভক্তি ভরে, খারাপ হতে পারেই না।
যেহেতু।
যা হবে ভালো হবে।
যা হবে ভালো হবে। আর উনুনও চলছে দাউ দাউ করে। শেষে আমাদের খাওয়া দাওয়া।
ওটা উঠে গেছে, ঠিক আছে, ওরকম করে হয় না, মানে এদিক থেকে সব সেইরকম।
খুব
এই যদি বসে যা,
খিদেও লেগেছে, রাতও হয়েছে, মাত্র এই টাইম
দেখা যাচ্ছে না টাইমটা,
নৌকাতে রান্না খাওয়া করলে রাত্রে যদি নৌকার প্রোগ্রাম থাকে।
2:35।
জয়দেব আর দেরি করিস না ভাই, তুই বসে যা।
হ্যাঁ,
আর খাওয়া দাওয়া চলছে। প্রচন্ড কুয়াশা বাইরে, মানে এত কুয়াশা কিছু দেখা যাচ্ছে না। দোন তুলতে যাব কি করে তাই এখন ভাবছি। আমরা তো নদীর কূলে নৌকাটা এক জায়গাতে নোঙর করে এই রান্না খাওয়া করছি। মাঝ নদীতে ওদিকে দোন ফেলা, দুই দিকে ড্রাম ভাসছে, কিন্তু তুলতে যাওয়ার সাহস পাচ্ছি না, কিছু দেখা যাচ্ছে না বাইরে।
বাইরে নিয়ে বেরোলেই বিপদ, কেন কোন দিক দিয়ে কোন দিকে বেরিয়ে যাও তো কুয়াশা, তো কিছুই দেখা যাচ্ছে না। টর্চ মারলে 5 হাত 10 হাত তারও দেখা যাচ্ছে না।
কুল ছাড়া একটু দূরে চলে গেলে তারপরে কম্পাস ছাড়া আর বোঝা যাবে না যে আমরা কোন দিক থেকে কোন দিক যাবো, এতটাই কুয়াশা পড়েছে।
একদম ঠিক। খাওয়া দাওয়া তো করে উঠলাম, জ্যান্ত ভোলা মাছের ঝোল খেয়ে দিয়ে আমরা ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে গেছি। এই দেখুন আমাদের মাথার সামনে খুব সুন্দর পর্দা, মনে হচ্ছে বাসর রাতে পর্দা যায়। এ কমল দেখ, পর্দাটা দেখ কি সুন্দর দেখাচ্ছে, মা শাড়ি। আর এই যে শুয়ে আছি, আপনারা অনেকে বলেন যে নৌকার ভিতরে কি করে শোয় এইটুখানি জায়গা। এই দেখুন জয়দেব, আমি আর কমল।
কমলদা কমলদা মাথা।
আমি কানায় শুই, কিন্তু আজকে আমাকে মাঝখানে ফেলেছে। এই মুখটা দেখা ভাই, এই ঠিক আছে ঘুমাবি পরে, একটু মুখটা দেখা, দেখা না।
না ঠিক আছে, না ও ঠিক আছে, আরে বাবা হ্যাঁ দেখাচ্ছি না।
এই যে কালো মাথা, এই হচ্ছে কমল। তো যাই হোক, আমরা এখন ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে যাব, মুড়ি দেবো এখন, না হলে মশা টশা লাগবে। মশারি আছে যদিও, মশা খুব একটা লাগছে না, সন্ধ্যাবেলার দিকে ভালোই মশা লাগছিল। তো যাই হোক, আমরা এখন ঘুমিয়ে পড়ছি। তো শুভরাত্রি।